রাষ্ট্রUIManager জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন ভোটের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি নির্বাচন নিয়ে আপনাদের দলের মধ্যে যে সরজনটের সংশয় সেটা শেয়ার করেছে গডমাদার ডাইনি কি নাই সেই কথাগুলোর মধ্যে সেটা কি গালি না মানে আমার দল বললে সখী তুমি করলে সেটা খারাপ আপনাদের বাবা মা আসলে মানে মানে ওদের তো একটা পরিবার আছে না মানে সেই পরিবারের কাছে কি বিষয়টি স্বাভাবিক জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন সামনে রেখে ঘোষণা করেছে কমিশন ভোটের রোডম্যাপ ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি নির্বাচন নিয়ে আপনাদের দলের মধ্যে যে ষড়যন্ত্রের সংশয় সেই সংশয় এবারও দূর এবার কি দূর হয়েছে নাকি আরও ষড়যন্ত্রের গন্ধ এখনো পেয়েই যাচ্ছেন আপনার প্রশ্নে আছে আবার কি আমি যে বিষয়ে তিন বক্তা আলোচনা করলাম সেটা নিয়ে কিছু কথা বলি নিশ্চয়ই আপনার অনেক কথা জমে আছে জি দেখুন আমরা দু হাজার চব্বিশে আমি আমারটা বলি অনেক প্রত্যেকে যার যার স্বপ্ন নিয়ে মাঝে নেমেছিল আমি একটা স্বপ্ন নিয়ে মাঝে নেমেছিলাম যে আমি আশা করেছিলাম আমি যখন চোদ্দো থেকে চব্বিশ গণতন্ত্রের কথা বলেছি আমি যখন বাক স্বাধীনতার কথা বলেছি আমি যখন মানুষে মানুষের বৈষম্য নিরসনের কথা বলেছি আমি যখন ব্যাপক লুটপাট দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছি আমি যখন এমপি মন্ত্রীদের হরি লুট নিয়ে আলা আওয়াজ তুলেছি আমি যখন একটার পর একটা ভয়াবহতম কাটচুপিপূর্ণ নির্বাচনের বিরুদ্ধে কথা বলেছি আমি যখন সংসদে একটা গৃহপালিত বিরোধী দলের বিরুদ্ধে কথা বলেছি তখন আমাকে রাজাকার সাবক ধরনের ট্যাগ হয়েছে আমাকে অনলাইন অফলাইনে জঘন্য ভাষায় আক্রমণ করা হয়েছে কয়েকবার হামলা হয়েছে আপনি দেখেছেন যে আমার বিরুদ্ধে নটি মামলা তার মধ্যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের ছটি মামলা এবং খুন হত্যা অগ্নিসংযোগ জাজেস কোয়ার্টারে হামলা ইত্যাদি সংক্রান্ত তিনটি মামলা এগুলো কিন্তু এখনো আছে আমি এখনো ঠিক জানি না মামলাগুলো কোন অবস্থা আছে আমি জামিনে আছি এইটুকু আমি জানি এগুলো যখন হয়েছে আমার এই কথাগুলো বলবার জন্যে আমি যখন ক্রমাগত বলে গেছি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি দিয়ে আপনারা যে দেশটাকে ক্রমাগত ভাগ করে চলেছেন আপনারা কি দেশের অর্ধেক মানুষকে যদি আমি অর্ধেক অর্ধেক ভাগ করি মোটা দাগে আপনারা কি বঙ্গোপসাগরে ডুবিয়ে ফেলে মেরে ফেলতে চাইছেন মানে এটা কি এটা কি একটা দেশ গড়ার মানে কোনো পথ হতে পারে এই প্রশ্ন আমি ক্রমাগত রেখেছি সো আমি যখন চব্বিশে পথে নেমেছিলাম আমার আমার বিশ্বাস ছিল আমার স্বপ্ন ছিল রাদার হ্যাঁ যে আমরা একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ দেখতে চেয়েছি এখন আমি দেখলাম সেন্টার রাইট থেকে ফার রাইট পর্যন্ত যে গ্রুপগুলো ক্রিয়াশীল মাঠে